মারের বদলে মার হুঁশিয়ারি অর্জুনের, যে মেরেছে তাকে ধরে মারতে হবে, পুলিশকে সঙ্গে নিয়ে গুন্ডামি করছে তৃণমূল। কাঁচরাপাড়া বিজেপি কর্মীর উপর দুষ্কৃতী হামলার কল্যাণী এমসে দেখতে এসে এমনই হুঁশিয়ারি দিলেন কাঁচরাপাড়া আক্রান্ত বিজেপি কর্মী নির্মল চন্দ্র দেকে কল্যাণী এমসে দেখতে এসে বিস্ফোরক মন্তব্য করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ বিজেপি নেতা অর্জুন সিং। বলেন, যদি এই ঘটনায় বিজেপি গোষ্ঠীদ্বন্দ্বের জন্য হয়ে থাকে তাহলে তৃণমূলের কেউ আক্রান্ত হলে তখন যেন তৃণমূল কান্নাকাটি না করে, সেটাও যেন তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য হবে বলে। দেখুন বিস্তারিত। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
দাদা, দেখে আসার পরে কথা বলি।
প্লিজ স্যার, স্যার আসুন। Please sir, please sir, please.
অনেক মেরেছে ওকে, মানে ওরা তো চেষ্টা করেছিল মেরে দেওয়ার, কপাল ভালো ছিল, সঠিক জায়গা লাগেনি, এই জন্য বেঁচে আছে। পুরোপুরি ওকে মেরে দেওয়ারই প্ল্যান ছিল।
বলছি, কার্তিক মহারাজ বাড়িতে আসার পরে কি এই হামলা এতভাবে মারা হলো?
আমি এটা জানি না, তৃণমূল কার্তিক মহারাজ আসুক বা কেউ আসুক, তৃণমূল গুন্ডামি করবে, পুলিশকে সঙ্গে নিয়ে করবে, পুলিশের তত্ত্বাবধানে করবে।
এটা মেনে চলতে হবে। যদি আমরা এটা মেনে না চলি কি এরকম হামলা হবে, তাহলে আমরা মূর্খ আছি।
দাদা, আপনারা কথায় কথায় বলেন যে পশ্চিমবঙ্গ বোমা বারুদের স্তূপ, কিন্তু দেখা যাচ্ছে ব্যারাকপুর তো সব থেকে বেশি মনে হচ্ছে।
ব্যারাকপুর সব থেকে বেশি শিরোনামে থাকে আজ থেকে না, বহুদিন ধরে, 1857 সাল থেকে এটা চলে আসছে, ব্যারাকপুর শিরোনামে থাকে। ওটা নিয়ে কোনো প্রশ্ন নেই।
লোগোটা তোলতে বল, লোগোটা তোল।
প্রশ্ন আছে যখন পুলিশ আর গুন্ডা এক জায়গা হয়ে যায় প্রশাসন, তখন এই সমস্যাটা বাড়ে। ওটাই এখানে হয়েছে। এই যে ছেলেটা, এটা তো এরকম মানে কোনো একদম পলিটিক্যাল ছেলে, পার্টি করা ছেলে, এ শুধু মিছিলে গেছে তার জন্য একে মারছে, মেরেছে। আর এখন বলছে নাকি গোষ্ঠীদ্বন্দ্ব। আমি বলছি গোষ্ঠীদ্বন্দ্ব আছে, তার পরে কান্নাকাটি করিস নাকি বিজেপির লোকরা মেরে দিয়েছে, অমুক লোক অর্জুন সিং এর লোকরা মেরে দিয়েছে, এইসব যাতে পরে যাতে কান্নাকাটি না পরে এটাই বলো কি বা বিজেপি অন্তর্দ্বন্দ্বই হয়েছে, এটা মাথায় রাখ।
আগামী 26শে নির্বাচন যত
না, এই গন্ডগোলের শেষটা কোথায়? এক মিনিট, গন্ডগোলের শেষটা কোথায় আছে বলে মনে হয়?
দেখুন, পাল্টা জবাব, গন্ডগোলের শেষ হয়ে সবসময় পাল্টা জবাব দেবেন। গন্ডগোলটা এমনি কেন পুলিশ নিরপেক্ষ নেই, পুলিশ নিরপেক্ষ থাকো। আমি ব্যারাকপুরে সবসময় বলি একটা কথা কি পুলিশ যদি নিরপেক্ষ হয়ে যাবে ব্যারাকপুরে গন্ডগোল বন্ধ হয়ে যাবে। বাট পুলিশ নিরপেক্ষ নেই, এই জন্যে নিজে বাঁচতে গেলে নিজেকে লড়তে হবে।
আপনি কি পাল্টা দেবেন বলে দাবি করছেন?
হ্যাঁ, 100% না মারলে বাঁচবে না বিজেপি, কোনো কর্মী বাঁচবে না।
পাল্টা দেওয়ার দাবি করছেন?
আজকে কর্মী হচ্ছে, কালকে কে যে বলছে কি আমি নেতা আছি, সেও মার খাবে।
কাদেরকে বলছেন?
এই আমার পাশে দাঁড়িয়ে আছে, এও মার খাবে।
টার্গেটটা কাদের? আসতে না, আপনি টার্গেটটা কাদের করছেন?
ঘাবড়াচ্ছেন কেন?
যেরকম পাল্টা মার।
যে মেরেছে, যে মারিয়েছে তাকে ধরে পেটাতে হবে, 100% চেনে।
চিহ্নিত করেছে,
সিপি বদল হয়ে গেল, তারপরে এরকম।
আরে ভাই, ওখানে সিপি বদলাও করো বা যেই করো, যেই আসুক, যদি নিরপেক্ষ না থাকে। আমি কেন বলছি কি পাল্টা জবাব না দিলে বাঁচতে পারবে? কেন পুলিশ নিরপেক্ষ নেই। এখনই ওকে তিনজনকে ডেকে সারেন্ডার করেছে, কোর্টে যাবে, বিকালবেলা চলে আসবে।
কারণটা কি 26শে নির্বাচন?
আর ব্যারাকপুর জুডিশিয়ারিটাও সেরকম হয়ে গেছে। ওখান থেকে নবান্ন থেকে ফোন আসছে, ব্যারাকপুর জুডিশিয়ারি সেরকম।
আপনাদের আগামী পদক্ষেপ কি হবে?
সে সময় বলবে, সব কথা তোমাকে বলবে,
26শে নির্বাচন কাছে আসছে, তাতে কি অশান্তি আরো বাড়ছে?
সব কথা কে বাড়বে সেটা তো বাংলা এরকম হবেই। যেখানে 25 লক্ষ যুবক যুবতীরা চাকরির জন্য পরীক্ষা দিয়েছিল, সেখানে 26,000-এর চাকরি হয়েছে, তার মধ্যে 90% লোকের এরকম আছে যারা ওখানে পয়সা দিয়ে চাকরি পেয়ে গেছে।
মুখ্যমন্ত্রী তো বিজেপি আর সিপিএমকে দায়ী করছে।
মুখ্যমন্ত্রীর কথা এখন কেউ শুনছে না, ওনার কথা কেউ মানছে না।
Thank you,
দেখছেন না, সরাসরি বলছে যে মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলছে। এর থেকে বেশি আর কি হতে পারে? এটা একটা ভালো জায়গা, অন্য স্টেট থাকলো না, ওই নেতাজি ইনস্টিটিউট আগুন জ্বলত। এটা অনেক ভদ্র আছে এরা, তাই বেঁচে গেল। না মমতা ব্যানার্জিকে যেভাবে তারা প্রশ্ন করছিল, অন্য স্টেট থাকলে আগুন জ্বালিয়ে দিত।
Thank you দাদা।
না, এই ব্যাপারে আমাদের দলের সাথে কোনো সম্পর্কই নেই। আপনারা খুব ভালোভাবেই জানেন এবং আপনারাও মাঝে মাঝে কভার করছেন, সারা বাংলা জুড়ে বিজেপির নিজেদের একটা গোষ্ঠীদ্বন্দ্ব ভীষণভাবে প্রবল এবং সক্রিয়ভাবে কাজ করছে।
বীজপুরও তার বাইরে না, হালিশহরও তার বাইরে না। এখানেও বিজেপির মণ্ডল ফন্ডল নিয়ে একটা বিশাল গোষ্ঠীদ্বন্দ্ব চলছে। দুদিন বাদ বাদই আপনারা দেখবেন যে আমাদের জেনারেল মিছিলগুলোতে বিজেপির কর্মকর্তারা যাচ্ছে। যেমন গতকালই হয়েছে হনুমান জয়ন্তীর মিছিলে আমাদের বিধায়ক হেঁটেছে, আমাদের দুই পৌরসভার চেয়ারম্যানরা হেঁটেছে, আমাদের নেতৃত্বরা হেঁটেছে, প্রচুর সংখ্যক সমর্থক আমরা হেঁটেছে। আমরা ধর্ম নিয়ে রাজনীতি বিশ্বাস করি না, বিজেপিরও কেউ কেউ ধর্ম নিয়ে রাজনীতিতে বিশ্বাসী না, তাই তারাও এসেছে। এই নিয়েও ওদের ভেতরে প্রচণ্ড চরম অশান্তি আছে। যেমন ধরুন আমরা গত 6 তারিখে রামনবমীর একটা মিছিলে যোগদান করেছিলাম, আবার পাল্টা বিজেপির পক্ষ থেকেও অন্য নাম নিয়ে একটা রামনবমীর মিছিল হয়েছিল, সেখানে ওদের অনেকেই অনুপস্থিত ছিল। কারণ আমি মনে করি না বিজেপির এইটুকু স্ট্রেংথ আছে, তাহলে অত লোক কম হলো কেন? তাহলে অত লোক কম হলো কেন? তার মানে গোষ্ঠীদ্বন্দ্ব চরম আকার ধারণ নিয়ে যায়, সেই গোষ্ঠীদ্বন্দ্বেরই ফলস্বরূপ এটা ঘটেছে।
শিকার, গোষ্ঠীদ্বন্দ্বের শিকার।
অবশ্যই 100%।
কার সঙ্গে কার গোষ্ঠীদ্বন্দ্ব?
সেটা তো আপনারা তদন্ত করবেন, সেটা তো আমার পক্ষে বলা সম্ভব না, সেটা আপনারা তদন্ত করে বার করুন। আর প্রশাসন আছে, প্রশাসন নিশ্চয়ই।
সিসিটিভির ফুটেজে দেখা যাচ্ছে যে গাড়ি থামিয়ে তাকে ইট দিয়ে মারা হত্যার চেষ্টা হয়েছে।
না না, আপনি সিসিটিভির ফুটেজে আমায় একটা বলুন ওই তৃণমূল কর্মীটা ছিল।
তাহলে কারা ছিল?
আমি তো আবারও বলছি আপনাকে, আমার তৃণমূল কংগ্রেস এটাকে অ্যাপ্রুভ করে না। আমরা হিংসা, অশান্তি, মারপিটের রাজনীতিতে বিশ্বাসী না। আমরা 365 দিন 24 ঘন্টা আমাদের দলের ছেলেমেয়েরা উন্নয়নের সাথে থাকে, দলের প্রচারে থাকে। হিংসা, মারপিট, রাহাজানি এইসবের ভেতরে তৃণমূল কংগ্রেস ছিল না, নেই, থাকবেও না।
কী কারণে এই ঘটনা ঘটলো?
কী কারণে আপনারা তদন্ত করে বার করুন, পুলিশে এফআইআর হয়েছে, পুলিশ বার করবে। এটা গোষ্ঠীদ্বন্দ্ব
বিজেপি গোষ্ঠীদ্বন্দ্ব?
অবশ্যই, আমি আবারও বলছি এটা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব।
আপনার নাম?
আমার নাম প্রবীর সরকার, আমি সভাপতি হালিশহর টাউন তৃণমূল কংগ্রেস।